Audio Jungle.
Hello and welcome. কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজকে ব্লগটা আমি ঘরের কোনো কিছুই আপনাদেরকে শেয়ার করব না, আজকে শেয়ার করব আমাদের আগে একটুখানি ভিডিও ক্লিপ দেখলেন। তো এখন বাজে রাত 10টা। তো যেহেতু নবরাত্রি চালু হয়ে গিয়েছে আর আজকে দুদিন হয়ে গেল, তো আজ হচ্ছে নবরাত্রি হওয়ার পর সবাই গারবা ডান্স যখন করছিল তার কিছুটা ক্লিপ আপনাদেরকে আমি শেয়ার করেছি, তার মধ্যে মেয়েও ছিল। আর আমি পারি না বলে না আমি নাচি না কখনো, তো যাই হোক। আর এবার নাচার পরে যেহেতু 10:30টার বেশি বেজে গিয়েছে, তো পুলিশ এসেছিলো, তো সেই জন্য আর কি নাচাটা বন্ধ হয়ে গেল। তারপরে সবাই ভাবলো যে একটা খেলা করা যাক বাচ্চাদের, তো সেটাই চালু হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে একটা সার্কেল করা আছে, আর এই সাইড দিয়ে সবার চোখ বেঁধে দেওয়া হয়েছে, আর দু সাইড দিয়ে দুইজন যাবে। তো যে আর কি সার্কেলের মধ্যে যেতে পারবে সে ফার্স্ট সেকেন্ড কিছু হবে। তো এটাই হচ্ছে গেম ছিল। তো গেমটা বেশ ভালোই লাগছিল, বাচ্চাদেরা সবাই খেলছিল। তো চলুন আপনারা দেখতে থাকুন, আর যখন মেয়ের আসবে তখনও আপনারা দেখতে পাবেন। তো আমরা ছোটোবেলায় কত কিছু খেলা করেছি, আগের সময় অনেক খেলা ছিল, এখন কিন্তু এই নেটের দুনিয়া, এই ইন্টারনেট, এই ইনস্টাগ্রাম, তারপর ফেসবুক, হোয়াটসঅ্যাপ, অনেক কিছু হয়ে না বাচ্চারা এখন খেলতেই ভুলে গেছে সবাই। সমস্ত বাচ্চারা এখন ফোন নিয়ে বসে থাকে, বা আমাদের প্রত্যেকটা গার্জিয়ানদের সেটা খেয়াল করা উচিত যে বাচ্চাদেরকে এখন বেশি ফোন না দেওয়াই উচিত, আমার যেটা মনে হয়। কারণ একটা কি জানেন, যে বাচ্চাদের যখনই আমরা ফোনের উপরে একটা আর কি ইন্টারেস্ট দিয়ে ফেলি, তখন কিন্তু তারা আর সেই ইন্টারেস্ট ছাড়তে পারে না, কারণ তারা তো বাচ্চা, ওদের তো একটা হ্যাবিট হয়ে যায়, ব্যাড হ্যাবিট। তো সেই জন্য আমি বলবো প্রত্যেকটা বাবা মায়েরই উচিত যে তার সন্তানকে ফোনের হাত থেকে ঠিকঠাকভাবে আলাদা, মানে ফোন যতটা কম দেওয়া যায়, তাদের সাথে খেলা করা, তাদের সাথে সময় কাটানো প্রত্যেকটা বাবা মায়েরই উচিত। কিন্তু সেটা অনেক বাবা মার হয়তো হয়ে ওঠে না, অনেকে চাকরি করে, অনেকে কাজের সূত্রে অনেক কিছুই করে। কিন্তু এই দেখুন কথা বলতে বলতে মেয়েরও সময় আর কি, মেয়ে এবার হচ্ছে চোখ বাঁধছে। তো এই কানামাছি অনেক রকম খেলা আমরা ছোটোবেলায় খেলেছি, কিন্তু এখন বাচ্চারা নামই জানে না। তো সেটা খুবই একটা দুঃখের বিষয় যে এখন আর জেনারেশানটা কেমন হয়ে গিয়েছে, বাচ্চারা সবাই ফোনের উপরেই আসক্ত। আর আমি দেখছি ইদানিং প্রায়ই বাচ্চাদের চোখে চশমা দিতে হচ্ছে, ফোনের জন্য কিংবা কোনো অসুবিধার জন্য। তো সেই জন্য আমি আর কি সকল মায়েদের উদ্দেশ্যে বললাম, আপনারা যারা আমার ভিডিও দেখেন প্লিজ কেউ কিছু মনে করবেন না, আপনাদের সন্তানের ভালো আপনারাই জানেন। তো আমি জাস্ট কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। এই খেলাগুলো দেখেই হঠাৎ মনে পড়ে গেল। তো এই যে মেয়ে কি করছে দেখছি, এদিকে ওদিকে যাচ্ছে, তো দেখা যাক মেয়ে কিছু করতে পারে কি না। তো আমি তো ভাববিই নি যে ও খেলবে, তো বললো যে খেলবে। তো সমস্ত খেলায় বাচ্চাদের পার্টিসিপেন্ট করা উচিত, সে ফার্স্ট হোক সেকেন্ড হোক সেটা বড় কথা নয়, যে পার্টিসিপেন্ট করেছে আর সে খেলেছে, সে তার যে উদ্যোগটা রয়েছে তার মধ্যে সেটা সে জাগিয়ে তুলতে পেরেছে, তো এটাই আমার কাছে অনেক। যে খেলেছে বলে যে ফার্স্ট হতে হবে এটার কোনো ব্যাপার নেই। অনেকে, আমি মেয়ের ফ্যান্সি ড্রেস কম্পিটিশনেও গিয়েছিলাম, তখনও ঠিক এমনটাই দেখেছিলাম। আর আজ আপনাদেরকে আমি শেয়ার করছি মেয়ের কিছু ড্যান্সের ভিডিও, তো চলুন তাহলে আপনারা একটু দেখে নিন। আর এটা হচ্ছে আর কি অষ্টমী পুজোর লুক বলতে পারেন। তো আমি খুব শীঘ্রই শেয়ার করব ছোট বেবিদের অষ্টমী পুজোর লুক। তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন, আর ভিডিওতে অবশ্যই একটু লাইক করে দেবেন।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
সময় যতই অচেনা হোক, উৎসবের পরশ লাগুক প্রাণে, আলোয় আলোময় হয়ে উঠুক রূপ লাবণ্য, এতটুকু আঁধার যেন না থাকে মনে। মায়ের আশীর্বাদে তো সবার অধিকার, তাই সময় যতই অচেনা হোক, উৎসবের পরশ লাগবেই প্রাণে।
কোনটা?
মার হাতে ফোন দে।
শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি। শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি। খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি। নুপুর দেব ঝুমকো লতার কলকা পাড়ের শাড়ি। শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে গাড়ি। ও কাশফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে।
দিয়ে পেনটা ধরো, মুখ বন্ধ কর।
দুর্গা এলো, দুর্গা এলো, মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাং করা কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো, দুর্গা এলো, মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাং করা কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো,
ফোন দেখ, ফোন দেখো না,
দুর্গা এলো, দুর্গা এলো।
ফোন
মাঝে আমার দশ ভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে বর্ষা যাব সব। ও মাঝে আমার দশ ভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে বর্ষা যাব সব। হাজার বিপদ ঘনিয়ে এলে করবো না আর ভয়ে, সবাই মিলে বলো এবার দুর্গা মায়ের জয়ে।
তুমি একটু দেখাও অ্যাক্টিং করে দেখাও তো।
সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে চাই, আশ্বিনের শরৎ প্রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো, দুর্গা এলো, মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাং করা কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো, দুর্গা এলো, মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাং করা কর বাদ্যি বাজে রে। দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো,
পুরো পকেটটা বন্ধ কর,
দুর্গা এলো, দুর্গা এলো।
বন্ধ কর, বন্ধ কর। স্মাইল দাও, কিন্তু অ্যাক্টিং করে দেখাও।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায় করে ধুনুচি দুহাতে নাচে রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
স্মেল।
আমি জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাসান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ। ঠাই কোড়া কোড়া ঢ্যাম কোড়া কোড়া ধরলে রে মাতন।
হাসো।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
হ্যাঁ।